বন্ধুরা বলতে পারছি না কি মাছ আজকে প্রথম মাছটা কিন্তু এই যে এই দেখো এই দেখো কত জলে টানছে মানে মাছটা কিন্তু ভালো বড় আছে

সাগরে উঁচু করতেছে একটু দেখতে পেলাম না বন্ধুরা দেখাতে তো হবে এই মাছটার সাইজ দেখো বন্ধুরা মাছটার সাইজ দেখো দেখো প্রথমই মাছটা কিন্তু হেভি আজকে তো বন্ধুরা প্রথমেই মজা এসে গেল কারণ প্রথমেই মাছটার সাইজ কত বড় মুখটা দেখেছো বন্ধুরা এই দেখো গালটা দেখো কত বড় এটার ভিতরে আমাদের মাথা চলে যাবে দেখো বন্ধুরা দেখো একটা কমেন্ট করেন কিন্তু একটু বলো তো বন্ধুরা আর একটা মাছ আসছে তো এটা আমার আমাদের মনে হচ্ছে আমার কাছে দেখো দেখো দেখিস মাছটা কিন্তু জোরঘাটা সামনে একটু সাইজ ভালো আছে বড় আছে কিন্তু বন্ধুরা এটাও তো এটা মাছটা কি বলতে পারবো না দেখতে হবে এই দেখো এই দেখো এই দেখো আট মাস এই দেখো এই দেখো বন্ধুরা বন্ধুরা দেখো আট মাস আট মাস এই দেখো এই দেখো এই দেখো এই তো এই দেখো বন্ধুরা সাইজ দেখো বন্ধুরা সাইজ কত সুন্দর আর বড় কত তাই দেখো আচ্ছা প্রথম দুটো মাছ কিন্তু একদম হেভি হেভি সাইজ আহা দেখো এই দেখো বন্ধুরা সাথে থাকবে কিন্তু খুব মজা আসতে আসতে বসে এখনো অনেক আছে আবার শুরু কি মাছ এই তো দেখো বন্ধুরা একদম সুন্দর একটা সিলেন বাড়িতে কেজির খানিক এই মাছগুলো দেখতে বন্ধুরা খুবই সুন্দর লাগে আমাদের দেখো এর গায়ের রংটা কত সুন্দর

আসা তো বড় আছে দেখো এখন ঠিক চলো দেখো থাকো বন্ধুরা এই দেখো যে লেগে আছে যে মাছটা পরের যে ওর পরের থেকে সিধা হয়ে আছে মানে এই যে বসে থেকে মাছের যে লোদ সেই লোদ লেগে আছে কিন্তু বসে সিধা মানে মাছটা তাহলে কত বড় বেঁধেছিল

তাও তো বন্ধুরা মাছটা একটু দেখো এই দেখো দেখো মাছটা সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছ এই দেখো কি ঘোরাঘুরি করছে দারুন একটা দেখো তো দেখো বন্ধুরা

লাগছে তাহলে মাছ আছে না পাথর আসে বলতে পারছি না মাছ একটা দেড়শো গ্রাম আছে দেড় দেড়শো চলো দেখি এবার আগে বড় তার আছে কিনা সব এই তো বন্ধু বন্ধুরা পাথরের একদম পাশেই এই মাছটা ছিল

বন্ধুরা দাদা এখানে এখানে বলছে তো দেখি তো কি মাছ এই দেখো হাতে সুতো তো টান দাসে কই সে মাছটা কই এই জি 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 এই যে বন্ধুরা দেখো এই দেখো এই তো ভালো কথা বন্ধুরা কত ছুটে এখন গেছে আগে আরেকটা মাছ রয়েছে দূরের দিকে দূরের দিকে আগে চলো দিচ্ছি দেখ এই জায়গায় আছে কোন জায়গায় বন্ধুরা

মাছটা কিন্তু বড় বলছে দাদা যে বসে রাখছে তার মানে মাছটা বড় আছে একটু একটু কি কত সে তো বলতে পারবো না অনেকক্ষণ পরে একটু বড় মাছের টান মনে হলো কত দৌড় দাদা বড় মাছটা এই যে বড় মাছটা বড় মাছটা আচ্ছা এর নিচে না বন্ধুরা বড় মাছ এটা না এটা ছোট মাছ ওই মাছের নিচে ওটার নিচে আছে সেটাকে এখন তুলবে দাদা এই দেখো শুধু কিন্তু টাইট টাইট হয়ে আসছে আসতে আসতে এই দেখো দেখো বলেছিলাম দেখো দেখো কি গেছে কিন্তু বন্ধুরা দেখো বড় মাছটা কেনা বড় মাছ কেনা তাই বলো কত সুন্দর একদম দারুণ সাইজের বড় মাছ

চলো তাহলে আগে দেখে তো মাছ বন্ধুরা এখন তারা কিন্তু দেখি বলটা বলটা কত বড় দেখায় বন্ধুরা বসতে পারে মাছটা বড় কত দেখিস সাবধানে কিন্তু এই দেখো বন্ধুরা এই যে মাস্টার দেখো কত বড় তো এটার ওয়েট কথা একটু বলবেন কমেন্টে তাই তো তারপরে ভিডিও ভালো লাগছে তো আবার দেখা নতুন ভিডিও তো বন্ধুরা